Royal Enfield Classic 350 নাকি Honda H'Ness CB350? দেশের বাজারে সেগমেন্টে সেরা বাইক কোনটি? নতুন বাইক কেনার পরিকল্পনা করছেন, সেই ক্ষেত্রে রয়্যাল এনফিল্ড Classic 315 বাইকটি আপনার জন্য দুর্দান্ত বিকল্প হয়ে উঠতে পারে। এর সঙ্গে Honda CB350 বাইকটিও কেনার বিষয়ে চিন্তাভাবনা করতে পারেন। এই দুটি বাইকের মধ্যে কোনটি আপনার দৈনন্দিন যাতায়াতের সেরা সঙ্গী হয়ে উঠতে পারে জেনে নিন। ক্লাসিক বাইক প্রস্তুতকারী সংস্থা হিসেবে ইতিমধ্যেই বিকল্প জনপ্রিয়তা অর্জন করেছে রয়্যাল এনফিল্ড। 8 থেকে 80 সকলের মধ্যেই এই বিকল্পটি তৈরি করা হয়েছে জনপ্রিয় বিপুল। দেশের বাজারে কোম্পানিটি যে সমস্ত বাইকগুলি সর্বাধিক সেগুলির মধ্যে অন্যতম একটি হলো classic 350। বিশেষ করে মোটরসাইকেলের বিকল্প জনপ্রিয় রয়েছে। তবে কিছু সময় পূর্বেই H'Ness CB350 launch করে বড় চমক দিয়েছে হোন্ডা। কোম্পানিটি এই বাইকটি গ্রাহকদের একটি বড় অংশের দৃষ্টি আকর্ষণ করেছে। দেশের বাজারে রয়্যাল এনফিল্ডের classic 315 বাইকটিতে জোর টক্কর দিয়েছে হোন্ডার এই মোটরসাইকেলটি। এই দুটি মোটরসাইকেলের মধ্যে কোনটি আপনার জন্য সেরা বিকল্প হয়ে উঠতে পারে জেনে নিন। Classic 315 ও honda H'Ness CB350 এর দাম। রয়্যাল এনফিল্ডের এই বাইকটি দেশের সবচেয়ে জনপ্রিয় বাইকগুলির মধ্যে একটি। দেশের বাজারে কোম্পানিটি এই বাইকটির দাম শুরু করেছে 2,30,000 টাকা থেকে। অপরদিকে হোন্ডার এই বাইকটি কিনতে হলে খরচ করতে হবে 2,10,000 টাকা। হোন্ডার এই বাইকটি তুলনামূলকভাবে কম খরচে কেনার সুযোগ রয়েছে। রয়্যাল এনফিল্ড বাইকটিতে আকর্ষণীয় ক্লাসিক ডিজাইনের সুবিধা প্রদান করা হয়েছে। রয়েছে টিয়ারড্রপ আকৃতির ফুয়েল ট্যাঙ্ক, LED headlight. অপরদিকে হোন্ডার বাইকটিতে রেট্রো মডার্ন ডিজাইনের সুবিধা প্রদান করা হয়েছে। রয়্যাল এনফিল্ড বাইকটি একটি 149 CC single cylinder air oil cooled engine রয়েছে। ইঞ্জিনটি 20.2 BHP শক্তি এবং 27 NM pick torque উৎপন্ন করতে সক্ষম। ইঞ্জিনটিকে 5 স্পিড গিয়ারবক্সের সঙ্গে যুক্ত করা হয়েছে। অপরদিকে হোন্ডার এই বাইকটিতে একটি 348.36 CC SI engine রয়েছে। ইঞ্জিনটি 20.7 BHP শক্তি এবং 30 NM pick torque উৎপন্ন করতে সক্ষম। এই ইঞ্জিনটিকে একটি 5 স্পিড গিয়ারবক্সের সঙ্গে যুক্ত করা হয়েছে। ক্লাসিক 315-এর honda H'Ness CB350-এর মাইলেজ classic 315-এর 41.55 kmpl মাইলেজের সুবিধা পাওয়া যাচ্ছে। বাইকটি ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি 13 লিটার। অপরদিকে honda H'Ness CB350-এর পাওয়া হচ্ছে 45.8 kmpl মাইলেজের সুবিধা। এই বাইকটি fuel tank capacity 15 litre. Royal Enfield বাইকটিতে USB charging স্পোর্ট ও ডিজিটাল ইন্সট্রুমেন্টেশন ক্লাস্টারের সুবিধা প্রদান করা হয়েছে। এই সঙ্গে মিলবে ডুয়েল চ্যানেল ABS এর সুবিধাও। হোন্ডা বাইকটিতে একটি adventure analogue digital meter royal মিলবে টেলিস্কোপিং ফর্ক সাসপেনশন এবং টুইন হাইড্রোলিক রিয়ার সাসপেনশন। বাইকটিতে ডুয়েল চ্যানেল ABS এর সুবিধা প্রদান করা হয়েছে। আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবে, আর আরও এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল সেট করে রাখবে।